কই নদীতে?
এই যে নদীতে থেকে পাথর কুড়িয়ে নিয়ে এসেছিলাম না, ওই যে কেন?
নদী।
দেখতে হবে, যদি বাদে রাস্তা থাকে সেটা।
ওই যে।
শোনো, গুড মর্নিং, গুড মর্নিং।
সাহেব দাদাগুলো গেছে না?
হুম।
ওই নদীতে সেই
দুধে দুধিয়া নাকি ওইখানে?
দুধিয়া।
দুটিয়া।
যদি যাই ওই রাস্তা তাহলে অবশ্যই নামবো।
পাথর কুড়াতে হবে।
হুম। তা তোমার আজকে বাড়ি যেতে ভালো লাগছে না?
না।
কবে বাড়ি যাবো?
কাল।
তো পরীক্ষা কে দেবে? পরীক্ষা কে দেবে?
হুম।
বলে আমি পরীক্ষা দেবো। পরীক্ষা 26 তারিখে পরীক্ষা, আজকে 23 তারিখ হয়ে গেল। 24-25 দুদিনের রিভাইজ দিতে হবে না? হুম।
তুমি কদিন ছুটি নিয়েছিলে?
হ্যাঁ, 10 দিন।
তুমি 10 দিন ছুটি নিয়েছো? 10 দিন কি হয়ে গেছে?
আমার 10 দিন বলে তোমারও 10 দিন নাকি?
হ্যাঁ।
তা তো 10 দিন আমি তোমাকে কোথায় নিয়ে ঘোরাবো এই পাহাড়ে? পরীক্ষা আছে, রিভাইজ দিতে হবে। যদি পরীক্ষা না থাকতো নাহলে থাকতে তুমি। পরীক্ষা আছে যে। শোনো বাবা, ভালো জিনিস অল্প অল্প ভালো, বুঝেছো? ভালো জিনিস বেশি ভালো না।
যেতে চাইছে না পাহাড় ছেড়ে।
হুম।
শোনো,
ভালো জিনিস অল্পই ভালো, বেশি ভালো না,
মন খারাপ হয়ে গেছে, থাকবে এখানে।
বুঝেছো কি বলেছি?
মন খারাপ হয়ে গেছে বাবা।
তাহলে যেইটুকু আনন্দ পেয়েছো এইটুকু আনন্দ নিয়ে থাকো। একদম ভালোভাবে খুব সুন্দরভাবে বাড়ি পৌঁছে যাই, আবার পরে আসবো নাকি? তাহলে এখন উঠতে হবে, ফ্রেশ হতে হবে, তারপরে আমাদের টুকটুক করে নন্দীকে রেডি করে বেরোতে হবে, তাই তো? হুম।
দুটিয়া নিয়ে যাবো।
ঠিক আছে, যদি যদি যাই তাহলে যাবো। হুম।
দুটিয়া থেকে পাথর কুড়াতে হবে।
তাহলে এখন যাওয়ার জন্য রেডি হবো তো? রাজি হবো তো?
হুম।
হুম, ঠিক আছে।
আর মন খারাপ করো না, হ্যাঁ?
হুম।
হুম।
তাহলে বাড়ি যেতে দুটিয়া যেতে হবে। যদি বাড়ি না যাই তাহলে পাহাড়ে যেতে হবে।
পাহাড়েই তো আছি, পাহাড় থেকে নামতে এখন 1-1.5 ঘন্টা লাগবে। হুম, বুঝেছো?
ঠিক আছে,
হুম।
পাহাড়ে। পাহাড়ে। হ্যাঁ,
বলো পাহাড়ে ঘুরতে এসছি।
পাহাড়ে ঘুরতে এসেছি।
তোমরা তো ওরা কি করছে জিজ্ঞেস করো।
তোমরা কি করছো?
ভালো করে বসো।
এখনই? আমি বাবু এখনই।
বলো, আরো কিছু বলো।
না।
26 তারিখে।
26। হ্যাঁ।
বলো বিদ্যুতের সময় রাখতে দিন। জানি তো আমরা আসিনি।
হ্যাঁ। পড়া আছে কিন্তু ম্যামের কাছে 2 দিন এই ভুলে গেছিলাম, 10 দিন উঠে গেছিলাম।
মামারা পড়তে যাবে বাবা, রেখে দাও।
কিছুই বুঝতে পারছি না।
পড়তে যাবে, ওই জন্য রাখতে বলছে।
ঠিক আছে মামা, রাখছি।
ঠিক আছে।
বলো অভিজ্ঞতা, বলো তোমার অভিজ্ঞতার কথা বলো। বলো পাহাড়ে ঘোরার অভিজ্ঞতা কেমন?
বলো। এ মা, এ আবার কেমন?
কেমন লাগলো?
ভালো লাগছে।
কালকে জয় নন্দী জয় নন্দী, রাস্তাটা কেমন ছিল বলো?
খারাপ।
কতটা খারাপ?
আর আস্তে আস্তে এরকম।
কালকে তোমাদের নিয়ে যখন উঠছিলাম নন্দীকে নিয়ে, নন্দীর সামনের চাকা উঁচু হয়ে যাচ্ছিল, তোমরা বুঝতে পেরেছিলে?
না।
বুঝতে পারোনি। আমি বুঝতে, নন্দীর সামনের চাকা উঁচু, মাটি ছেড়ে দিচ্ছিল, উঁচু হয়ে যাচ্ছিল, জানো?
এত অফবিট জায়গা তোর পাপা পছন্দ করে, সামনের চাকা তো উঁচু হবে।
আবার তিনজন।
আমি একদম সোজা রাস্তায় আমি করবেন।
হুম।